সবাই কেমন আছো? তোমাদের মন খারাপ কেন? তোমরা কি জানো মানুষের জীবনে সব থেকে বড় সফলতা কি? তোমরা মানে ফিস ফিস আওয়াজ করলা, তোমরা কে কি হতে চাও? তুমি কি হতে চাও?
ডাক্তার।
তুমি কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও। আর আরাফ কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হতে চাও। সাজ্জাদ কি হতে চাও?
বড় ব্যবসায়ী।
বড় ব্যবসায়ী হতে চাও। তোমাদেরকে প্রশ্ন করলাম, তোমরা একজন ডাক্তার হতে চাও, আরেকজন ইঞ্জিনিয়ার হতে চাও, আরেকজন বড় ব্যবসায়ী হতে চাও। আসলে কি আল্লাহ তাআলা ডাক্তারের মধ্যে, ইঞ্জিনিয়ারের মধ্যে কি সফলতা রেখেছেন, না বড় ব্যবসায়ীর মধ্যে সফলতা রেখেছেন? বড় সফলতা তো আল্লাহ তাআলা রেখেছেন তার মধ্যে যার মধ্যে প্রকৃতপক্ষে ঈমান আছে এবং যে ঈমান অনুযায়ী আমল করে, তারাই সফলতা, তারাই সফল। ডাক্তারের মধ্যে কি নাই? শান্তি নাই। ইঞ্জিনিয়ারের মধ্যে কি নাই? শান্তি নাই। বড় ব্যবসায়ীর মধ্যে শান্তি নাই।
ওস্তাদজি, টাকা পয়সা চাকরি না থাকলে কি সফল হওয়া যায়?
দেখো বাচ্চারা, টাকা পয়সা আর চাকরির মধ্যেই কি না সফলতা না। তোমাদেরকে একটা কথা বলি, বাদশারা ছিলেন, তারা কি ছিলেন? প্রকৃতপক্ষে বড় লোকও ছিলেন, আবার আল্লাহকে তারা স্মরণ করতেন। বাদশাহ আলমগীর ছিলেন, তারা সারা দুনিয়া শাসন করেছেন, কিন্তু তারা কি ছিলেন না? আল্লাহ থেকে দূরে ছিলেন না, গাফেল ছিলেন না। তাই আমরা বড় হব, তবে আমাদেরকে আগে ইসলামকে প্রাধান্য দিতে হবে, দিনকে প্রাধান্য দিতে হবে। মনে থাকবে সবার? জি
জি, তাহলে আমাদের বড় কিছু হওয়ার দরকার নেই, তাহলে আমাদের ভালো মানুষ হওয়া দরকার।
হ্যাঁ, অবশ্যই আমাদেরকে বড় হতে হবে এবং আল্লাহকেও ভুলা যাবে না।
ওস্তাদজি, তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নবীজির আদর্শ মোতাবেক চলবো।
মাশাআল্লাহ। তাহলে আমরা শিখতে পারলাম, আমরা যদি ইমানদার হতে পারি এবং আমরা যদি এই কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করতে পারি, তাহলেই প্রকৃত শান্তি এবং সুখ। কেননা আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম দিয়েছেন মানুষের জীবন বিধান হিসাবে। যে মানুষ সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত নিজেদের জীবনের কর্মপন্থা বানিয়ে নিবে, সে অবশ্যই দুনিয়াতেও সফল কাম এবং আখিরাতেও সফল কাম হবে ইনশাআল্লাহ।
দেখেন, আজকে অনেক দরিদ্র মানুষ যারা আল্লাহর ইবাদতে শান্তি পায়, কোরআনি জীবনে সে শান্তি পায়, কিন্তু অনেক ধনী আছে, লক্ষ লক্ষ টাকার মালিক আছে, কোটি টাকার মালিক আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু তার কি নাই? শান্তি নাই, হতাশা। তার ছেলে আজকে অমুক জায়গায়, মেয়ে তমুক জায়গায়, বিভিন্ন রকম পেরেশান অশান্তির মধ্যে সে ঘুরপাক খাচ্ছে। এই জন্য আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে, হ্যাঁ, আমরা কোরআন মোতাবেক জীবনযাপন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন।